যেভাবে দিয়েছিলে দুঃখগুলো ঠিক সেইভাবেই পড়ে আছে। মায়ের কাছে শোনা রূপকথার গল্পের মতো এখনো মাঝে মধ্যেই শিশুদের মতো আমি ভাবি তুমি আসবে, আরও মসৃণ হবে একসাথে কাটানো আমাদের আবছা সময়গুলো। শীত আসে, শীত চলে যায়, স্নানের জলে ভেসে গেছে আকস্মিক সূক্ষ্ম দাগগুলি। তোমার নখের ধার বিকেলবেলার সতর্ক রোদের মতো এখনো ঝুল বারান্দায়। আমি স্পষ্ট বুঝতে পারি যে শাড়িটা আর পরনি, সে শাড়ির রঙের মতো থমকে আছে অসংখ্য স্থির চিত্র, কাপা হাতের পোর্ট্রেট। আমি দেখি বহুদিন আগের শেখানো সিগন্যালে এখনো রেলগাড়ি থামে, হইচই হয়। অনেকদিন পর কোনো নিঃসঙ্গ মানুষের সাথে তার পরিবারের দেখা হয়ে যায়। থাক সেই সব, আগে অনেক কথাই বলতাম, ইদানিং ইদানিং নীরবতা শিখি।